ওয়ান টু থ্রি শুরু। এক হাত, এক হাত, দেখা যাক, সবাই একটা হাত তালে, ওনাদের জন্য একটা হাত তালে। দেখা যাক, দ্রুত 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 দ্রুত, দেখা যাক, দেখা যাক, এক হাত, এক হাত, এক হাত, এক হাত, এক হাত, দেখা যাক, এক হাত এখনো সমান সমানে আছে, সমান সমানে আছে, ভালো করে বসান, সমান সমানে আছে, সমান সমানে, হ্যাঁ, খাড়া করে ডিম খাড়া করে বসাতে হবে অবশ্যই, খাড়া করে, দ্রুত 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 দ্রুত, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সবাই একটা হাত তালে লাস্ট পর্যন্ত, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দ্রুত দ্রুত দ্রুত, fast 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 fast. সবাই হচ্ছে এই কাকার জন্য হাত তালে, সবাই কাকার জন্য। আপনারা দুজন কম্প্রোমাইজ করে বলেন যে কে আগে করছে, উনি আগে করছে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার আচ্ছা, আমাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে আসবেন, এটা আপনার পুরস্কার। সবাই একটা জোরে হাত তালে কাকার জন্য, জোরে। শুধু এটা নিলেই হবে, ডিম ভাজার জন্য তেল লাগবে না, এই যে তেল, হ্যাঁ সুন্দর করে। এবার জিতছে কে? কাকা। দেখা যাক আমাদের কাকার জন্য কি আছে। এটা হচ্ছে প্রথম দুই দুই প্যাকেট বিস্কিট, এক লিটার সয়াবিন তেল, আর হচ্ছে এক কেজি ডিম, এটা হচ্ছে আটার বস্তা, আর এখানে আছে হচ্ছে আরো কি দুই কেজি হচ্ছে, এটা কিসের চাউল? চিনি গুঁড়া পোলার চাউল। আচ্ছা, তারপরে আছে হচ্ছে দুই কেজি চিনি, দুই কেজি চিনি, তারপরে আছে কি আর ডাউল দুই প্যাকেট, আর কি আছে এবং গুরু সাবান, আরো কি আছে সাবান এবং শ্যাম্পু। তো বন্ধুগণ সব শেষ, সবাই জন্য ওনার জন্য একটা হাত তালি হোক সবাই।